আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুখচরে আপনাদের সকলকে স্বাগতম। তো একটু পাগলামি করতেছি, আপনাদের চোখে হয়তো এটা পাগলামি হবে, তার কারণে এই যে দেখেন আমাদের ফ্রিজিয়ান ক্রস যে গাভীটা আছে, এই গাভীটা এবং বকনাটাকে আমরা আমাদের ছাগলের যে খোয়ারটা ছিল সেই খোয়ারের মধ্যে এখন ছেড়ে দিয়ে রেখেছি। তো আপনারা জানেন আমাদের খামারে এখন ছাগল আর ওই রকম নাই, আগে যে ছাগল ছিল ওই পরিমাণের ছাগল আর এখন নাই। এখন মাত্র ছয়টা বাচ্চা খাসি আছে। তো ওই জায়গাটা এখন যেহেতু পড়ে আছে, তাই ভাবলাম যে একটু ব্যবহার করি, চেষ্টা করে দেখি আসলে সঠিক ব্যবহার করা যায় কিনা। তো যেভাবে সেই কাজ, আমাদের এই গাভীটা এবং বকনাটাকে এখানে ছেড়ে দিলাম। তার কারণ আপনারা জানেন আমাদের এই গাভীটা কিন্তু প্রায় বেশিরভাগ সময় ঘরের মধ্যেই থাকে। আপনার গরুর যে ঘরটা আছে ওই ঘরের মধ্যেই থাকে। তো ওই ঘরে থাকলে হয় কি, মানে এর তো কোনো ব্যায়ামেরও কোনো ব্যবস্থা হয় না ওইখানে, তারপর আলো বাতাসের সাথেও ওইভাবে পরিচিত হয় না, মানে সব কিছুই শুধু ওইখানে ওর ফেসিলিটিসটা কি আছে, সবসময় ওর সামনে ঘাস থাকতেছে, উপরে ফ্যান থাকতেছে, যদি কারেন্ট থাকে সেক্ষেত্রে ফ্যানের বাতাসটা পায়, আর কারেন্ট না থাকলে গরমের মধ্যেই ওইখানেই থাকতে হয়। তো এইখানে ছেড়ে দেওয়াতে মানে আমাদের যে উপকারিতাটা আমরা পাবো সেটা এখন একটু আপনাদেরকে বলার চেষ্টা করি। তো এই যে ছেড়ে দিছি, এখন কিন্তু এ ঘোরাঘুরি করতেছে, এই যে এখান থেকে এখন ওকে দৌড়াইতেছে, তো দৌড়াদৌড়ি করতেছে, এটা কিন্তু একটা এক্সারসাইজ। আমরা মানুষ, সাধারণ মানুষ যারা আছি তারা যদি শুধু ঘরেই বসে থাকি এবং ঘরে বসে থেকে ভালো ভালো খাবার খাই, খাবার খাওয়ার পর সেই খাবারের যে আসল কাজটা, সেই কাজটা কিন্তু আমরা খাবার থেকে সংগ্রহ করতে পারি না, মানে গুণাগুণটা ওইভাবে সংগ্রহ হয় না। তো খাবারের যে কাজটা, এই কাজটা সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের যেটা করতে হয় এক্সারসাইজ। এক্সারসাইজ মানে ব্যায়ামটা। এখন আপনি হয়তো বলবেন যে আমি তো ব্যায়াম করি না। ভাই আপনি তো হাঁটাচলা করেন, একদম তো আর ঘরে বান্দা থাকেন না, আপনি অবশ্যই হাঁটাচলা করেন। তো এই হাঁটা চলাতে কিন্তু আপনার শরীরের একটা ব্যায়াম হয়ে যায়। তো আমাদের এই গাভীটা যেহেতু আমরা সবসময় ঘরে বেঁধে রাখি, তো সারাক্ষণ যদি ঘরে থাকে সেক্ষেত্রে আমাদের এই গাভীটার খাবারটা ঠিক মতো খায়, ঠিক আছে, মানে খাবারটা পর্যাপ্ত পরিমাণেই দেই আমরা, কিন্তু এর যে হাঁটা চলার ব্যাপারটা এটা কিন্তু ওইভাবে হয় না। এই যা যা।
তো এই যে এখন একটু ঘোরাফেরা করতেছে, এতে হবে কি, এই যে রোদের একটু আলো পাচ্ছে, তারপর বাইরের আলো বাতাস পাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে, এতে এর শরীরটা সুস্থ থাকবে। শরীর, এই গাভী গরুগুলোর শরীর সুস্থ থাকাটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো ইনশাআল্লাহ চেষ্টা করব এইভাবে আমরা এখন প্রত্যেক দিন অন্তত দুই তিন ঘন্টা এইভাবে ছেড়ে দিয়ে রাখবো আমাদের এই ছাগলের খোয়ারটা। এখন এটা গরুর খোয়ার হয়ে গেল। তো এই গরুর খোয়ারে এখন ছাগল গরুগুলোকে আমরা ইনশাল্লাহ নিয়মিতই ছেড়ে দিব। তো আমার মানে গরুর যে গরুর এবং ছাগলের যে খামারটা শুরু করি তখন থেকেই কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি আমার গরু ছাগলগুলো এইভাবে ছেড়ে দিয়ে পালন করব। তো সারাক্ষণ তো এখনই আমরা ওইভাবে ছেড়ে দিয়ে রাখতে পারবো না, তার কারণ এদের যেহেতু বাধা থেকে অভ্যাস হয়ে গেছে, তো এই অভ্যাস থেকে আস্তে আস্তে এদেরকে রিমুভ করতে হবে। তো এই যে আজকে একটু ছাড়ছি, কালকে আর একটু ছাড়বো, এইভাবে ছাড়তে ছাড়তে এরাও অভ্যাস হয়ে যাবে, মানে ওইভাবে আর অ্যাগ্রেসিভ থাকবে না, মানে আক্রমণাত্মক থাকবে না। এখন যেহেতু ছেড়ে দিছি, মানে এরা কিন্তু অনেক দৌড়াদৌড়ি পারতেছে। তো আস্তে আস্তে এইভাবে ছেড়ে দেওয়ার পর এর যে আপনার আক্রমণাত্মক বিষয়টা, এটা কিন্তু এটা থাকবে না। তো ছেড়ে দেওয়ার পর এই যে এখানে শুয়ে থাকবে, ওইখানে শুয়ে থাকবে, ওর যেখানে মন চাবে ওইখানে শুয়ে বসে থাকবে। তো এতে আমার হবে কি, অনেক উপকার হবে। এক নাম্বার হলো এর শরীর সুস্থ থাকবে, দুই নাম্বার আলো বাতাস বেশি পাবে, দুই নাম্বার না এক নাম্বারই হলো আলো বাতাস বেশি পাবে, মাটি পাড়াইবে, এতে এর শরীর সুস্থ থাকবে। আর শরীর সুস্থ থাকলে আমার খরচ কমে যাবে। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো ভিটামিন ডি। আমাদের গাভী গরুর জন্য ভিটামিন ডিটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমাদের কিনে খাওয়াইতে হয়। এই যে ডিসিপি আমরা কিনে খাওয়াচ্ছি, এটা যদি আমরা বাইরে রাখি তাহলে যখন এর রোদের তাপটা এর শরীরে পড়বে তখন কিন্তু আমাদের আর ডিসিপিটা ওইভাবে কিনে খাওয়াইতে হবে না। তো সরাসরি সূর্যের তাপ থেকে আমরা ভিটামিন ডিটা সংগ্রহ করতে পারবো। তো এত এত সুবিধা আছে এর মধ্যে, কিন্তু আমরা যেহেতু ওই যে ঘরে বেঁধে পালার অভ্যস্ত হয়ে যাচ্ছি, তো এইখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তো যার কারণে আর কি আমরা গরু এবং আপনার ছাগলগুলো তো আমরা আগে খোলাই রাখছিলাম, মানে ছেড়ে দেওয়াই রাখছি। এখন গরুটাও ইনশাল্লাহ চেষ্টা করব। এখন দুইটা ছাড়ছি, তারপর তিনটা ছাড়বো, এইভাবে আস্তে আস্তে সবগুলো গরুকেই এইভাবে ছেড়ে দিয়ে রাখবো। এই যে চারিটা থাকবে, এখানে পানি থাকবে, আর একটা আপনার ঘাস দেওয়ার মতো সিস্টেম করব। তো এইভাবে আর কি একটা সিস্টেমে চলে আসবো ইনশাল্লাহ। আর আমার তো আপনারা জানেন যে মূল টার্গেট ছিল হলো ছাগলের খামার করা, কিন্তু আমি যেই এলাকায় আছি এই এলাকাতে আসলে ছাগলের খামারটা ওইভাবে টিকিয়ে রাখা সম্ভব না লাভবানভাবে, যার কারণে হয়তো আমরা আর ছাগলের প্রজেক্টটা ওইভাবে শুরু করব না। ছাগলের প্রজেক্টটা এটা আপনার আমাদের স্বপ্ন আছে ইনশাল্লাহ, ওই রকম জায়গা যদি পাই সেক্ষেত্রে আমরা ছাগলের খামারটাও করব। তো আপনাদের যারা যারা আপনার গরুর খামার করতেছেন, এরকম যদি একটু জায়গাও থাকে, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে গরুটাকে অল্প সময়ের জন্য হলেও সেখানে ছেড়ে দেন। তো এই হলো কথা, ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। তো আজকের মতো এখানে শেষ করে দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।